আমাদের মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনা যখন প্রবাসে ছিলেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম চেষ্টা করেছেন বলার, ইঙ্গিত করেছেন যে প্রবাস জীবনেও তাকে যে সাহস জুগিয়েছে নেত্রীর মনে, সেদিন বিভিন্ন সময় কথাস্থলে নেত্রীটা প্রকাশ করেছেন যে আমার বাবা মাকে সপরিবারে হত্যা করার পর আমাকেই বলেছে, আপনারা তো সেটা করেন না, আপনাদের দায়িত্ব ছিল। কিন্তু কাদের সিদ্দিকী বলেছে যে শেখ মুজিবের ছেলে তো আমি আছি, জীবিত আছি, আমি তার আদর্শ সন্তান, আমি জীবিত আছি, আমি প্রতিশোধ নেব। এটা তিনি গর্ব করে বলেছেন। এবং এটা ইতিহাস। সত্যকে কখনো মিথ্যা দিয়ে আড়াল করা যায় না। তা আমি বিনয়ের সাথে এই প্রসঙ্গে একটু কথা বলতে চাই, এটা উনি বিবেচনা করবেন। প্রথমত আজকে স্থানীয় আওয়ামী লীগ সম্বন্ধে ওনার যে মনোভাব, এটা ব্যক্তিগতভাবে আমার জন্য একটু বিব্রতকর। আমি ওই সংগঠনের লোক, এটা আপনাদের হয়তো এটা জাতীয় রাজনীতির অংশ, আমরা জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে এটা দেখতে চাই। স্থানীয় রাজনীতিতে স্থানীয়ভাবে সেটা হবে। কাজে এখানে যদি কোনো সম্পর্কের অবনতি থাকে সেটা আমরা জাতীয়ভাবে সেটা নিতে চাই না। কাজে আমি মনে করি যে এখানকার নেতৃবৃন্দ আজকের এই দিবস সম্পর্কে যদি কারো অনীহা থেকে থাকে বা ই থেকে থাকে, সেটা অনীহা ব্যাপার। জাতীয়ভাবে এটাকে আমরা মনে করি যে এটা ঐতিহাসিক দিন বঙ্গবন্ধুর কাছে, এবং বঙ্গবন্ধু সর্বপ্রথম ঢাকাতেও অস্ত্র জমা নেন নাই। ঢাকার আগেই মুজিব বাহিনী বলেন, আমরা মুক্তি বাহিনী বলেন, এফএফ বলেন, সর্বপ্রথম অস্ত্র কিন্তু আপনাদের কাছ থেকে নিয়েছেন এবং সেই সুযোগ আপনাদেরকে দিয়েছেন, নিজে এসে নিয়েছেন। এই নজির নাই বাংলাদেশে কি দ্বিতীয় কোনো নজির আছে যে তিনি গিয়ে অস্ত্র জমা নিয়েছেন? ঢাকা স্টেডিয়ামে নিয়েছেন, সেটা ঢাকা, এটা কিন্তু ঢাকার বাইরে এসে সেই সময় রাস্তাঘাট সব ধ্বংস ছিল। ঢাকা এই যে আমাদের কড্ডা থেকে এই টাঙ্গাইল পর্যন্ত 18টা ব্রিজ কালভার্ট সব ধ্বংস ছিল। সেই সময় দেশের প্রধানমন্ত্রী, জাতির পিতা এসে এখানে অস্ত্র জমা নেওয়া, এটা বুঝতে হবে যে তিনি কতটুকু গুরুত্ব দিয়েছেন আপনাদের, আপনাদের যে ভূমিকা সেটার কত বড় স্বীকৃতি, এটা কিন্তু এখনও বুঝতে পারেন। আর এটা কখনোই সাথে সাথে বোঝা যায় না। ইতিহাস শতবর্ষ পরে, 200 বছর পরে, 500 বছর পরে, সেই ইতিহাসের আঙ্গিকে বলতে পারি এটা কত বড় ঘটনা, এটা এখনও আমরা পরিমাপ করতে পারি না বা ঠিক নিজেরা বুঝি না বা বুঝবো না। এটা ইতিহাসের কথাই তাই, সমসাময়িককালে সেটা সে মূল্যায়িত হয় না সেভাবে। এই কথাটা মনে রাখতে হবে, তিনি নিজে এসে সারা দেশের মানুষ ঢাকায় এসে অস্ত্র জমা দিয়েছেন। বঙ্গবন্ধুর কত বড় স্বীকৃতি যে তিনি নিজে এসে এই কাদেরিয়া বাহিনীর অস্ত্র তিনি জমা নিয়েছেন। অর্থাৎ এই যে স্বীকৃতি, আমি মনে করি বঙ্গবন্ধুর মতো মহান লোক, মহান প্রাণ, মহান হৃদয়ের অধিকার বলেই এটা সম্ভব হয়েছে যে সর্বপ্রথম তাদের রাষ্ট্রীয়ভাবে যেগুলো হয়েছে সেগুলোর আগে আপনাদেরটা হয়েছে। আজকে যে দেশ, বঙ্গবীর কাদের সিদ্দিকীর উদ্দেশ্যে একটি কথা, দুটি কথা বলতে চাই। দেশ স্বাধীনতা আনাটাই শেষ কথা নয়, রক্ষা করাটাও বড় কথা। যখন কেউ বলে পাকিস্তান আমলে এর চেয়ে ভালো ছিলাম, দায়িত্বশীল লোকেরা বলে বাঘ বাঘই থাকে, বাঘ কখনো শিয়াল হয়ে যায় না। সেদিন বলেছে এক ভদ্রলোক, মুক্তিযুদ্ধ নাকি বাই চান্স ছিল, এই 7 দিনে 10 দিন আগে। কত বড় ধৃষ্টতা, কত বড় আমাদের প্রতি উপেক্ষা। আমরা যারা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, বাই চান্স যদি হবে, আমি আইয়ুব খানকে সাক্ষী মানতে চাই। আগরতলার ষড়যন্ত্র মামলা তথাকথিত সেই মামলায় আইয়ুব খান কি বলেছে যে শেখ মুজিব পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করার জন্য এই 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 করছে। আইয়ুব খান বলেছে পরিষ্কার ভাষা। আজকে সেক্রেট ডকুমেন্ট, এটা এখনো হয়তো সর্বসাধারণের কাছে আসে নাই। বঙ্গবন্ধু 23 বছরের মধ্যে প্রায় 14 বছর কারাগারে ছিলেন, বাকি যে 8-9 বছর বাইরে ছিলেন, প্রতিদিন কোথায় কি করেছে 48 সাল থেকে সব গোয়েন্দারা তাকে নজরদারি করেছে এবং তাকে বলেছে এন্টি পাকিস্তান, বিচ্ছিন্নতাবাদী এবং সে স্বাধীন দেশকে বিচ্ছিন্ন মানে স্বাধীন করার জন্য এই এই করছে। সেই সময় রিপোর্ট, প্রতিদিন তার বিরুদ্ধে রিপোর্ট, সেটা রেকর্ড করা হচ্ছে, দালিলিক প্রমাণ। এরপরেও যদি বলে যে যুদ্ধের কোনো প্রস্তুতি ছিল না, আমার সুযোগ হয়েছিল আজকে আমার প্রিয় নেতা আব্দুল লতিফ সিদ্দিকী কেন তার কর্মী হিসাবে কাজ করার ছাত্র রাজনীতির সুযোগ হয়েছে। তা আমরা সেদিন কি স্বাধীনতার কথা ভাবি নাই? আমরা সেদিন বলি নাই? একটু আগে ব্যাঘ্রের মতো গর্জন করে গেলেন আমার আরেক প্রিয়, বহু রাজপথে মিছিল করেছি সেই 70-এর আগে, স্বাধীনতার আগে, কবি আল মুজাহিদি, ছাত্রলীগের তখনকার খ্যাতিমান নেতা, সংগ্রামী নেতা। আমরা কি তখন এই দেশের জন্য তখন থেকে সশস্ত্রভাবে সংগ্রাম করে দেশকে স্বাধীন করব, তখন কি প্রস্তুতি নেই নাই? জয় বাংলা স্লোগানে কি বলেছে এগুলোর ব্যাখ্যা একটু আগে হয় নাই? বঙ্গবীর বলে গেলেন জয় বাংলা বললে অনেকের গাত্রদাহ হতো। তো এটা বিনা প্রস্তুতিতে আমরা দেশ স্বাধীন করে ফেলছি, বাই চান্স মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের প্রতি যদি এই কথা বলার পরে বলে বলে যদি কেউ পার পেয়ে যায়, আমরা যে দেশটাকে স্বাধীন করলাম জীবনকে বাজি রেখে, সেটাকে এত বড় অবহেলা, এত বড় কটাক্ষ, এর বিরুদ্ধে কথা বলতে, সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে। এই মিথ্যাচার যারা করে, তাদের রাজনৈতিকভাবে তাদের জবাব দিতে হবে। কাজে আমি মনে করি আমরা যারা দেশ সৃষ্টি করেছি বঙ্গবন্ধুর নির্দেশে, বিশেষ করে আপনারা যারা কাদেরিয়া বাহিনীর সেই গৌরবোজ্জ্বল ইতিহাস আপনারা রচনা করেছেন, সৃষ্টি করেছেন, অকুতোভয় সৈনিক, আজকে আমার আপনার ব্যক্তিগত একটু ভুল বুঝাবুঝি, নেতৃত্বের একটু এর জন্য আমাদের এই দ্বিধাদ্বন্দ্বের সুযোগ নিয়ে স্বাধীনতা বিরোধীরা নিবে, সুযোগ নিবে, এটা হতে দেওয়া যায় না। কাজেই আমরা বুঝি তারা কারা, বিদেশি প্রভুদের ইঙ্গিতে 1971 সালে যারা আমাদের স্বাধীনতাকে মেনে নেয় নাই, প্রত্যক্ষভাবে বিরোধিতা করেছে, তারা কিন্তু এখন চুপ করে বসে নাই। কারণ তাদের সাধের পাকিস্তান আজকে ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্র। আর যে বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছিল সেই বাংলাদেশ আজকে শনৈ শনৈ উন্নতি করছে এবং পৃথিবীর মধ্যে উন্নয়নের রোল মডেল হচ্ছে। এটা কিন্তু তারা সহ্য করতে পারছে না, গাত্রদাহ হচ্ছে। 16ই ডিসেম্বর পাকিস্তানি সৈন্যরা সারেন্ডার করেছে, পাকিস্তানে ফেরত চলে গেছে, কিন্তু তাদের দোসর আলবদর আল শামস রাজাকার স্বাধীনতার সেই প্রত্যক্ষ বিরোধিতাকারীরা কিন্তু বাংলাদেশ ছেড়ে চলে যায় নাই। 70 সালেও প্রায় 25 ভাগ 26 ভাগ লোক প্রত্যক্ষভাবে আমার মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তারা এখনো বহাল তবিয়তে আছে। তারা এই সুযোগ নিয়ে গোলা পানিতে মাছ শিকার করতে আসছে।